নমস্কার, কেমন আছো সবাই? আন্ধ্রা লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। আজকে রবিবার আর এখন প্রায় সকাল 7টার মতো বাজে। যেহেতু বাচ্চাদের স্কুলের ছুটি, তার জন্য দেখো পার্কে এসেছি। আর আমাদের এখানের পার্কটা সকালবেলার দিকে খোলা থাকে, কারণ কি সকালবেলা সবাই মর্নিং ওয়াক করতে আসে, বাচ্চারা খেলা করে আর বড়রা বড়দের কাজ করে। তো চলো আজকে আমরাও এসেছি। আমি প্রায়ই এই পার্কের পাশ দিয়ে হেঁটে অন্য একটা গ্রাউন্ডে যাই, যদি পারি তো যাওয়ার সময় গ্রাউন্ডটায় দেখাবো তোমাদের। আর কোনো দিন ঢোকা হয়নি আজ পর্যন্ত আমার, তো আজকে এই প্রথম আমি এই পার্কটা ঢুকলাম। তো চলো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
তো কোমরটা সরি করে না।
এই পার্কটা আসলে এখানে কেউ বসতে আসে না বলে ওই জন্য ওই পার্কটা, ওগুলো মানে কোনো মিটিং টিটিং আছে নিয়ে যাচ্ছে। हमको खांचा में बंदी कर दिया रे बाबा। ये देखो हम लोग सुबह सुबह पार्क में आ गया। আমরা প্রত্যেক দিন সকালবেলা এই পার্কের পাশে দিয়ে অন্য স্টেডিয়ামে হাঁটতে যেতাম, কিন্তু এই পার্কে কোনোদিন ঢুকিনি। আজকে যাও বা ঢুকেছি, আবার বলছে ওই ডাব গাছের ডাবগুলো পাড়তে দেবে না। কি জ্বালা। আমার বান্ধবী অনেক দূর চলে গেছে। চলো, এটা হচ্ছে আমাদের কর্নুলের 10 টাকা পার্ক, কিডস ওয়ার্ল্ড। এটা আগে বুড়ো পার্ক ছিল, হ্যাঁ, কেউ লোকজন আসতো না। এখানে গাছপালা লাগিয়ে বেশ সুন্দর করে দিয়ে বেশ সকালবেলা হাঁটার। ওরা দুজন কি সুন্দর সকাল সকাল পড়তে বসে পড়েছে দেখো। হ্যাঁ, আমাদের ছেলে মেয়েগুলোকে পড়তে বসতে বললে দেখো, আমার ছেলে বলল হাঁটতে যাব, দেখো সকাল সকাল চলে এসেছি পার্কে। বাবা, আমার মেয়েও রোগা হবে দেখছো, ভাবতে পারো, ভাবা যায়। দেখো রিদি ঠিক আছে, বিয়ে বাড়ি যাবে, সামনে দুর্গা পুজো টুজো আসছে, একটু জালবা দেখাবে। আমরা এখন সব পার্কে আছি, পার্ক এক্সারসাইজ করতে এসেছি, দেখেছো সকাল সকাল। দেখো ওই মাছি, ঘেমে গেছি ঘেমে। এবার যাব শাক তুলতে।
তো এখানে আমাদের এক্সারসাইজ হয়ে গেল, আর এরা করছে এক্সারসাইজ। ওটা হচ্ছে না, অতটা সুবিধা নয়, এটা সাইকেলের মতো গো, সাইকেলের মতো হচ্ছে না। যাচ্ছি, হয়ে গেছে। আটকাচ্ছে ওটা। হ্যাঁ গো, ওটা আটকাচ্ছে।
বাড়ি গিয়ে নাস্তা বানাবে, খাবে।
খা, এদিক দিয়ে বেরোবে তো, এসো। এই, এই, চ। হ্যাঁ, আর হবে না। আজকে ছুটি বলে অনেক লোক আছে, নাহলে এত বেলায় আর লোক থাকে না। এটা হচ্ছে আমাদের স্টেডিয়াম, তাই তো রিদি? চলো।
কালকে স্যার কি বলছিল স্টেডিয়ামে বলে কিছু?
হ্যাঁ, এদিকে একটা মাঠ আছে আর এদিকে স্টেডিয়াম। আগে আমরা এই স্টেডিয়ামে হাঁটতে আসতাম। এখানে খাওয়া হচ্ছে পেঁপে।
ভালো ভালো।
কত স্পিডে ছকছক করে বার দিয়ে দিচ্ছে।
কেক বোঝে খাচ্ছে আর দিচ্ছি। আচ্ছা খুলো।
মাঠে হাঁটা হয়ে গেছে, এবার আমরা শাক তুলতে এসেছি। দেখো জমিতে এসেছি লোকে। হ্যাঁ, তুইও তুলবি? শাক তুলতে পারিস? গরুর গাড়িতে করে বালি নিয়ে যাচ্ছে, দেখো। লেগেছে গো।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আমরা এখন কর্নুলের বুকে, কর্নুলের সিটিতে শাক তুলতে এসেছি। শাক।
আমি তুলেছি এগুলো।
হ্যাঁ
হ্যাঁ, তুই তুলেছিস?
হ্যাঁ,
চলো তাহলে।
একদম গুঁড়ো ইয়ে
আমিও তো তুলেছি, আমিও তো তুলেছি।
হুম।
ওই রকম করে ভুল, এরকম করে কেটে কেটে নিলে এগুলো আবার গজাবে। কিন্তু ওদের তো আগে জানার কথা বলো। আর দেখো শাক তুলে নিয়ে যাচ্ছি, একবারে গিয়ে বাড়িতে কলমি শাকের চচ্চড়ি আর ভাত। আচ্ছা, এইদিকে একটু আমাদের কর্নুল সিটির মাঠ ঘাট।
আস্তে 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 করে। আর ওখানে কেউ শাক তুলছে। ফোনে বলছে।
কত তুলবে গো?
এ অচিন্তদা, তোমার হাতে কম কেন?
বলেছে জায়গাটাকে, আমরাই তো বলেছি।
কে জায়গা বলেছে? ওই অনেক জায়গা, আমরা এই চারজনে মিলে অনেক তুলবো। হ্যাঁ, অনেক ডগ আছে এখানে।
কাকিমা।
হ্যাঁ, হয়ে গেছে। রাস্তাটা দেখেছো?
হ্যাঁ, সব দেখানো হয়ে গেছে,
হ্যাঁ, তাহলে এবার স্টপ করে দাও।
বলে দাও।
Bye bye.
ও ভগবান, এই হচ্ছে বাঙালি।
হুম, দুটো পাট শাক তুলে,
আর আমাদের লোকটাকে দেখো, এই আবার ডবল বাঙালি।
দুটো পাট শাক তুলে।
কোথায় পাট শাক? আমরা ব্যাগ ভর্তি করে শাক তুলেছি, ব্যাগ ভর্তি করে আমাদের শাক তোলা হয়ে গেছে। দেখো সবাই এখনো মানে শাক সবাই তুলছে। সকালবেলা বেশ হেভি লাগলো, হেভি মজা হলো। চলো এবার বাড়ি যাওয়া যাক। পাট শাক নেই, আর এইতেই চলে আসো। তুমিও পাট শাক খাবে? তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমরা সকালবেলা বেরিয়ে পার্কে হাঁটাচলা করে বাচ্চাদেরকে খেলিয়ে তারপর কি সুন্দর মাঠে এসে শাক তুলে বেশ সকালটা আমাদের ভালো মজাতেই কাটলো। তো চলো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি সবাই পাশে থাকবে। তো চলো আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.